সুপ্রিয় দর্শক, তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জির মেয়েকে কুরুচিকর মন্তব্যের জের, আর এই মামলায় গড়ায় কলকাতা হাইকোর্ট পর্যন্ত। আর আজও কলকাতা হাইকোর্টে মুখ পুড়ল রাজ্যের পুলিশের। আবারও রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশ্রী ভরদ্বাজ এবং একাধিক কঠোর পদক্ষেপের কথা তিনি ঘোষণা করলেন। এক কথায় কলকাতা হাইকোর্টে মহা ফ্যাসাদে রাজ্য পুলিশ। দর্শক, আপনারা জানেন আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনার প্রতিবাদে সমাজের সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করেছে, রাত দখল কর্মসূচি পালন করেছে। এই আন্দোলন থেকেই অভিষেক ব্যানার্জির মেয়েকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছিলেন কেউ একজন, আর সেই মন্তব্য দেখে হাততালি দিয়েছিলেন দুইজন দুইজন মহিলা। সেই জন্যই তাদেরকে গ্রেপ্তার করে রাজ্যের পুলিশ। যে কেন অভিষেক ব্যানার্জির মেয়েকে নিয়ে কুরুচিকর মন্তব্য করা হবে বা তার জেরে এই কাজ করার জন্য কেন তাদেরকে উৎসাহিত করার জন্য হাততালি দেওয়া হবে, এই প্রশ্ন তুলে দেয় রাজ্য পুলিশ এবং ওই দুইজন বিজেপি কর্মী বা মহিলাকে গ্রেপ্তার করে পুলিশ। কিন্তু ওই দুইজন মহিলার অভিযোগ যে পুলিশ হেফাজতে নিয়ে তাদেরকে বেধড়ক মারধর করেছে পুলিশ, এমনকি তাদেরকে নানান রকম নির্যাতন করেছে। এই মর্মে পুলিশের বিরুদ্ধেই আবার কলকাতা হাইকোর্টে প্রশ্ন তুলে দেয় ওই নির্যাতিতাদের আইনজীবী, আর তাতেই একেবারে কঠোর পদক্ষেপ নিতে চলেছে কলকাতা হাইকোর্টের বিচারপতি। দর্শক, নিতে চলেছে না, একেবারে কঠোর পদক্ষেপ নিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশ্রী ভরদ্বাজ। কি হয়েছে দেখুন দর্শক, ফের রাজ্যের আরও এক মামলার তদন্তভার গেল সিবিআইয়ের হাতে। দর্শক, আপনারা জানেন আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় প্রথমে তদন্ত চালাচ্ছিল কলকাতা পুলিশ, কিন্তু তথ্য প্রমাণ লোপাটের মতো একাধিক অভিযোগ তুলে জুনিয়র চিকিৎসকরা এবং তদন্তে গাফেলাতির অভিযোগ তুলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। তার পরপরই তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হয়, আর অভিষেক ব্যানার্জির মেয়ের মামলার ক্ষেত্রেও তাই হলো। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেয়ের বিরুদ্ধে কুরুচিকর সংক্রান্ত একটি মামলা আগেই কলকাতা হাইকোর্টে মামলা ওঠে কলকাতা হাইকোর্টে, আর তাতেই প্রশ্নের মুখে পড়েছিল রাজ্য সরকার। আর আজ একেবারে কঠোর পদক্ষেপ কলকাতা হাইকোর্টের বিচারপতির। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেয়েকে কুৎসিত ভাষায় আক্রমণ, আর সেই মন্তব্যকে সমর্থন করে হাততালি দেওয়ার অভিযোগে দুই মহিলাকে গ্রেপ্তার করে পুলিশ। অভিযোগ, হেফাজতে থাকাকালীন ওই দুই মহিলাকে ব্যাপক মারধর করে পুলিশ। এবার সেই অভিযোগের ভিত্তিতে সিবিআই তদন্তের নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশ্রী ভরদ্বাজ এবং একাধিক কঠোর পদক্ষেপের কথাও তিনি ঘোষণা করেছেন। পুজোর ছুটির আগে মঙ্গলবার এই বিষয়ে বিস্তারিত শুনানি হয় কলকাতা হাইকোর্টে। এরপর এই সংক্রান্ত তদন্ত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত নেয় কলকাতা হাইকোর্ট। এর আগে এই মামলাতেই বিচারপতি রাজশ্রী ভরদ্বাজের প্রশ্ন ছিল, একটা মামলায় কিভাবে জেলের একাধিক থানায় এফআইআর দায়ের সম্ভব, এও কি সম্ভব, এটা কিভাবে সম্ভব প্রশ্ন তুলে দিয়েছিলেন। যদিও এদিন রাজ্যের আইনজীবী বলেন, এই সংক্রান্ত বিষয়ে নিম্ন আদালতে কোনো অভিযোগ জানানো হয়নি, নিয়ম মেনেই পুলিশ সব করেছে। গত সপ্তাহে তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেয়ের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য সংক্রান্ত মামলায় দুই বিজেপি মহিলাকে গ্রেপ্তার করে পুলিশ। কুরুচিকর মন্তব্য না, শুধুমাত্র হাততালি দেওয়ার অপরাধেই বিভিন্ন থানায় এফআইআর দায়ের করা হয়েছে, এমনকি জেল হেফাজতে নির্যাতন করা হয়েছে দুই মহিলাকে। আদালতে এমনই দাবি করে অভিযুক্তদের আইনজীবী। ওই দুইজনের মুক্তির আবেদন জানিয়ে মামলা হয় কলকাতা হাইকোর্টে। সেই মামলাতেই আদালতের প্রশ্নের মুখে পড়েন রাজ্যের আইনজীবী। আদালতে মামলা উঠলে অভিযুক্তদের অন্তর্বর্তীকালীন মুক্তির আর্জি জানিয়ে আইনজীবীর দাবি ছিল, আবেদনকারীদের পুলিশ হেফাজতে নিয়ে শারীরিক নির্যাতন করা হয়েছে, জেল হেফাজতে মেডিকেল চেক আপের সময় তারা নির্যাতনের কথা বলেন। শুধুমাত্র মন্তব্যের প্রতিবাদের জন্য বা হাততালি দেওয়ার জন্য ছাব্বিশ দিনের জেল। একই মামলায় রাজ্যের বিভিন্ন থানায় একাধিক এফআইআর দায়ের করা হয়েছে। এই নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। পাল্টা সরকারের আইনজীবী বলেন, আইনজীবীরা ম্যাজিস্ট্রেট মামলাকারীরা ম্যাজিস্ট্রেটকে নির্যাতনের বিষয়ে জানাতে পারতেন। ম্যাজিস্ট্রেট তো পুলিশের দ্বারা প্রভাবিত নন। একজন রাজনৈতিক নেতার নাবালক সন্তানের বিরুদ্ধে অবমাননাকর মন্তব্য লজ্জাজনক সত্য। এরপর যারা হাততালি দিচ্ছেন, উল্লাস করছিলেন, কোনো সুশীল সমাজে এটা বলা যায় কি? যিনি মন্তব্য করেছেন তিনি তো পুলিশ হেফাজতেই। তবে যাহারা যাহারা এহেন মন্তব্য বা অবমাননাকর মন্তব্যকে সমর্থন করেছিলেন তাদের আদালত প্রশ্রয় দিতে পারে না। মঙ্গলবার এই মামলার শুনানিতেই সিবিআইয়ের হাতে তদন্তভার তুলে দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশ্রী ভরদ্বাজ। এখানেই পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে। শুধুমাত্র অবমাননাকর মন্তব্যের জেরে কেন তাদেরকে বেধড়ক পেটানো হলো, এই নিয়ে কিন্তু প্রশ্ন তুলে দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশ্রী ভরদ্বাজ। এর পরপরই এই মামলা রাজ্য পুলিশের হাতে রাখা যাবে না, তাই এই মামলা দ্রুত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের হাতে তুলে দেওয়া হয়। তাই কলকাতা হাইকোর্টে ফের একবার কিন্তু মুখ পুড়ল রাজ্য সরকারের, কারণ ফের একবার রাজ্যের রাজ্যের আরেক মামলার তদন্তভার গেল সিবিআইয়ের হাতে। আরজিকর মামলায় কলকাতা পুলিশের তদন্তভার তদন্ত নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন একাধিক জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে চিকিৎসা মহল, এমনকি রাজনৈতিকবিদরা। রাজ্য পুলিশের তদন্তে খুশি না হয়ে তদন্ত চলে যায় সিবিআইয়ের হাতে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের নির্দেশে। আর আবার তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেয়ের বিরুদ্ধে কুরুচিকর সংক্রান্ত একটি মামলায় আগেই কলকাতা হাইকোর্টের প্রশ্নের মুখে পড়েছিল যে রাজ্য সরকার একাধিক ব্যক্তির এক ব্যক্তির জন্য একাধিক থানায় কিভাবে এফআইআর দায়ের বা অভিযোগ, এই নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশ্রী ভরদ্বাজ। আর অবশেষে অভিষেকের মেয়ের কুৎসিত ভাষায় আক্রমণ আর সেই মন্তব্যকে সমর্থন করে হাততালি দেওয়ার অভিযোগে দুই মহিলাকে গ্রেপ্তার করে পুলিশ। কিন্তু পুলিশের বিরুদ্ধে গুরুতর অভিযোগ, হেফাজতে থাকাকালীন ওই দুই মহিলাকে ব্যাপক মারধর করে রাজ্যের পুলিশ, এমনকি নির্যাতন করা হয়। আর এবার সেই অভিযোগের ভিত্তিতে সেই মামলার তদন্তভার তুলে দেওয়া হলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের হাতে। এতে আবারও রাজ্য পুলিশের তদন্ত নিয়ে বা রাজ্য পুলিশের ওপরে সাধারণ মানুষের যে আস্থা, সেটা নিয়ে কিন্তু আজ কলকাতা হাইকোর্টে মুখ পুড়ল রাজ্য সরকারের। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন।